This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Voter card verification শুরু, সবাইকে ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে, দিতে হবে বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ, নইলে ভোটার কার্ড বাতিল হয়ে যাবে। ইতিমধ্যে হয়তো আপনারা সকলেই জেনে গেছেন যে ভোটার কার্ড ভেরিফিকেশন ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে এবং সবাইকেই সেই ডিক্লারেশন ফর্ম ফিল আপ করে জমা কিন্তু দিতে হচ্ছে। তো এই ফর্মটি কিভাবে আপনারা পূরণ করবেন, কি কি ডকুমেন্টস এই ফর্মের সাথে দিতে হবে, ফর্ম আপনারা কোথায় পাবেন, কোথায় এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে, কতদিন সময়সীমা থাকবে, যদি অনেকের দেখবেন বার্থ সার্টিফিকেট থাকে না সেক্ষেত্রে তারা এই ডিক্লারেশন ফর্ম কিভাবে পূরণ করতে পারে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা নোটিশ খুলে রেখেছি, Election Commission of India, Nirvachan Sadan, Ashok Road, New Delhi double one triple zero one. আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ নাম্বার কিন্তু এখানে লেখা রয়েছে, ডেট কিন্তু দেওয়া রয়েছে কবে এটা পাবলিশড হয়েছে। এখানে কিন্তু ডিটেলসে বলছে টোটাল উনিশ পেজের এই কিন্তু আর নোটিফিকেশান বের হয়েছে। তো এই উনিশ পেজেই কিন্তু annexure one, annexure B, sorry one বলছি, annexure A, annexure B, annexure C এভাবে কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনারা ষোলো নাম্বার পেজে যান তাহলে আপনারা দেখতে পারবেন যে এনেক্সার সিতে এখানে কিন্তু একটা ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটাই কিন্তু আপনাদের ফিল আপ করে জমা দিতে হবে। এখানে যেরকম ইলেকট্রন নেম অর্থাৎ ইপিক নাম্বার, নেম, অ্যাড্রেস এগুলো কিন্তু দিতে হবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম, তারপরে আরও যে ডিটেলস রয়েছে স্টেটমেন্টের সমস্ত কিছু দিতে হবে। এখানে দেখুন ওল্ড ফটো প্রি প্রিন্টেড যেটা থাকবে সেটা এখানে দিতে হবে এবং পেস্ট কারেন্ট ফটো এটা কিন্তু এখানে দিতে হবে এবং দেওয়ার পরে এই ডেট অফ বার্থটা আপনাকে কিন্তু এখানে লিখতে হবে, আধার নাম্বার আপনাকে এটা দিতে হবে। আর এটা দেখুন অপশনাল রয়েছে, যদি আধার কার্ড নাম্বার না থাকে তাহলে না দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে ফাদার্স বা লিগাল গার্জিয়ান নাম যেটা হবে আপনার ক্ষেত্রে এখানে লিখে দিতে হবে, ইপিক নং দিতে হবে যদি অ্যাভেলেবেল থাকে, না হলে না দিলেও হয়ে যাবে। মাদার্স নেম আপনাকে এখানে লিখতে হবে, যদি মায়ের ভোটার কার্ড থেকে থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখে দিতে হবে। তারপরে স্পাউস নেম যদি এটা অ্যাপ্লিকেবল হয় তাহলে দিয়ে আপনারা এখানে সেটা দিতে পারেন, না হলে কিন্তু নেই। এবার এগুলো তো গেল, এবার হচ্ছে মেন ডিক্লারেশন। দেখুন এখানে ডিক্লারেশন বলছে যে I hereby declare that the best of my knowledge and belief, এক নাম্বারেই বলছে, এরকম এক নাম্বারগুলো অনেকগুলো কিন্তু ডিক্লারেশন রয়েছে। তো দেখুন এই ডিক্লারেশন এক নাম্বারে কি বলেছে যে I am above eighteen years of age, অর্থাৎ আপনার বয়স আঠারো বছরের বেশি, ordinary resident on the above address and citizens of India and tick any one. অর্থাৎ এখানে বলছে যে আপনি এই অ্যাড্রেসে বসবাস করেন এবং আপনি কিন্তু সিটিজেন্স অফ ইন্ডিয়া বা মানে ভারতীয় নাগরিক এবং আপনাকে এখান থেকে যে কোনো একটা টিক কিন্তু দিতে হবে। এখানে আরও কিন্তু নিচে রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমেই কিন্তু এখানে পরিষ্কারভাবে বলছে যে I was born in India before এক সাত উনিশশো সাতাশি, অর্থাৎ বলছে আপনি জন্মগ্রহণ করেছেন পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে। সেক্ষেত্রে আপনার দেখুন এখানে ডট দিয়ে বলছে যে provide any document for self from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ আপনাকে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে আপনার সেলফ, আপনি যে জন্মগ্রহণ করেছেন এই উনিশশো সাতাশির মধ্যে, পহেলা জুলাই উনিশশো সাতাশির মধ্যে, সেটার প্রমাণ করার জন্য কিন্তু একটা আপনাকে ডকুমেন্টস দিতে হবে। তারপরে দেখুন কি বলছে, I was born in India between এক সাত উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার, অর্থাৎ আপনার ধরুন জন্ম হয়েছে উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখুন একটা নয় দুটো দিতে হবে। কি দিতে হবে? দুটো ডকুমেন্টস। একটা হচ্ছে প্রথমের ক্ষেত্রে যেটা আছে যে সেলফ ফর্ম ডিক্লেয়ার, মানে নিজের প্রমাণপত্র যেটা ডেট অফ বার্থ বা আপনার বার্থ প্রুফের জন্য যে একটা ডকুমেন্ট সেটা কিন্তু দিতে হবে। এখানেও কিন্তু তাই বলেছে যে আপনার ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ এটার জন্য প্রুভ করার জন্য যে কোনো একটা ডকুমেন্টস, এমন নেই যে আপনাকে বার্থ সার্টিফিকেটই দিতে হবে, সেটার সমতুল্য বা ওই উনিশশো সাতাশি সালে সেই সময়টায় বার্থ সার্টিফিকেট ছিল না, তখন যে ডকুমেন্টসটা ছিল যেখানে আপনার বয়সের উল্লেখ রয়েছে সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে দ্বিতীয়ত কি বলেছে, provide any document for father or mother, অর্থাৎ বলছে আপনাকে প্রথমত যদি আপনার উনিশশো সাতাশি সালের মধ্যে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আপনার একটা ডেট অফ বার্থের প্রুফ বা প্লেস অফ বার্থের প্রুফ দিলেই হয়ে যাবে। কিন্তু আপনার জন্ম যদি উনিশশো সাতাশি সালের পরে এবং দু হাজার চার সালের মধ্যে হয় সেক্ষেত্রে আপনাকে তো আপনার ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ প্রমাণ দিতেই হচ্ছে, তার সাথে সাথে আপনার বাবা মায়ের কিন্তু একটা ডকুমেন্টস দিতে হবে। তারপরে যদি আমরা দেখি I was born in India after second December দু হাজার চার, অর্থাৎ আপনি যদি দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কি চাওয়া হয়েছে সেটা যদি আমরা দেখে নিই। দেখুন এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্টস চাওয়া হয়েছে, মোটামুটি তিনটা ডকুমেন্টস দিতেই হবে। যেমন একটা হচ্ছে আপনার date of birth or place of birth prove করে এমন একটা ডকুমেন্টস, এবং দ্বিতীয়ত আপনাদের দেখুন বাবা মায়ের যে ডকুমেন্টস রয়েছে সেটা দিতে হবে, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে, অর্থাৎ বাবারও দিতে হবে মায়েরও দিতে হবে। এবং আরও একটা জিনিস বলছে, এই দেখুন একদম চার নম্বরে যে if any parent is not Indian, যদি ইন্ডিয়ান বাবা মা না হয়, ধরুন ধরুন আপনার একজন বাবা ধরুন ইন্ডিয়ান, মা নেই, সেক্ষেত্রে মা ইন্ডিয়ান নন, সেক্ষেত্রে কিন্তু provide a copy of his her valid passport or visa at the time of your birth, অর্থাৎ তাহলে কিন্তু আপনাকে আপনার যে ওই বিদেশি মা রয়েছে বা বাবা রয়েছে তার কিন্তু ভ্যালিড পাসপোর্ট আপনাদের দিতে হবে, এবং সেটা কিন্তু পরিষ্কার বলছে কখনকার ভিসা, হয় পাসপোর্ট নাহলে ভিসা দিতে হবে, সেটা at the time of your birth, অর্থাৎ যখন আপনার জন্ম হয়েছিল সেই সময়কার কিন্তু দিতে হবে, এটা কিন্তু বলছে। তো যাই হোক অসুবিধা নেই, মানে পাসপোর্ট দিলেই হবে, সেই সময়কার বলতে তেমনটা বোঝাচ্ছে না, মানে তারপরও যদি থাকে সেটাও কিন্তু হবে। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। তারপরে কিন্তু আরও অনেক রকম ডিক্লারেশন বলেছে, এগুলো থেকে আপনাকে কিন্তু টিকমার্ক করতে হবে।
এগুলো সব ডিক্লারেশন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। তারপরে কিন্তু এই যে আপনার ডিক্লারেশন ফর্ম সেটা কিন্তু জমা হবে এবং আপনার যে ভোটার কার্ড সেটা কিন্তু অ্যাক্টিভ বা ভ্যালিড বা সক্রিয় থাকবে। না হলে যাদের এরকম হবে না তাদের কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হবে এই ভোটার কার্ড, এবং পরবর্তীতে আপনারা সেই ভোটার কার্ড দিয়ে বা আপনি ভারতীয় নাগরিক আপনি নিজেকে দাবি করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে ফর্ম, এটা আপনারা এবার কোথায় পাবেন? দেখুন, এই ফর্ম আপনারা সেই নোটিফিকেশনও পেয়ে যাচ্ছেন, তাছাড়া আপনারা অনলাইনেও ফিল আপ করতে পারেন, বা আপনার বাড়িতে যখন এই বিএলআরও অফিসাররা আসবে ভেরিফিকেশনের জন্য তখন কিন্তু চাইলে আপনি তাদের কাছ থেকেও এই ফর্মটা কালেক্ট করে তখনই ফিল আপ করে কিন্তু জমা দিতে পারেন। যেটাই করুন কোনো প্রবলেম নেই। আর এই ফর্মটা কিন্তু প্রিফিল যেটা হয়, যেখানে দেখুন দেখুন দেখতে পাচ্ছেন যে ওল্ড ফটো প্রিন্টেড, এটা কিন্তু আপনারা যখনই অনলাইনে দিবেন সেটা কিন্তু সেখান থেকে দেওয়ার পরে ভেরিফিকেশন করার পরে একটা কিন্তু প্রিফিল্ড ফর্ম চলে আসবে, সেটাতেও কিন্তু আপনারা করে দিতে পারেন। আর যদি এগুলো কিছুই করতে না পারেন তাহলে ওয়েট করবেন, যখন বাড়িতে আপনার আসবে সেই আধিকারিকরা তারাই কিন্তু ফর্ম দিবে, তখন আপনারা লিখে জমা করলেই সাথে যে ডকুমেন্টসগুলো চাওয়া হবে সেগুলো দিয়ে আপনারা সাবমিট করলেই কিন্তু আপনাদের ডিক্লারেশন ফর্ম জমা হয়ে যাবে এবং আপনাদের যে ভোটার কার্ড সেটা আর বাতিল হবে না, অ্যাক্টিভ কিন্তু থাকবে। আর যারা এটা করতে পারবে না, প্রমাণ দিতে পারবে না বাবা মায়ের নাগরিকত্বের, সেক্ষেত্রে তাদের ডকুমেন্টস যদি বাতিল হওয়ার থাকে তাহলে কিন্তু বাতিল হয়ে যাবে। আপাতত আপনারা সকলেই জানেন এটা বিহারে কিন্তু চালু হয়েছে পঁচিশ তারিখ থেকে, পঁচিশ ছয় দু হাজার পঁচিশ, এবং আস্তে আস্তে কিন্তু অন্যান্য স্টেটে আসবে। যখন আমাদের এখানেও শুরু হয়ে যাবে আমি কিন্তু আবারও আপনাদের সেই ফর্ম বা যদি কোনো এক্সট্রা অন্য কিছু চাওয়া হয় সেগুলো কিন্তু নিয়ে ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।